ভোটের দিনে তারা কিভাবে আমার উপর আক্রমণ করেছিল, মারধর করেছিল, আপনারা সবাই দেখেছেন। তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্য আজকে আমরা এখানে আদালতে এসেছি।
ভাই আপনার ফোন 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 ফোনটা আসতেছে।
এখানে মামলা করেছে, মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু পরে আমাদের শুনানি দিতে চেয়েছেন। যখন ধরার পর থেকে আমরা তাকে খুঁজতেছিলাম অনেকদিন ধরে, আপনারা জানেন কি কারণে আজকে আদালতে আনা হলো না জানি না।
ভাই
আমার মনে হয় তারা ভয় পেয়েছে দেখি গত কয়েকদিন ধরে যে যেরকম তারা অত্যাচার করেছে জনগণের পর, প্রতিটা এমপি মন্ত্রীর পর জনগণ খেপা, তারা আজকে ডিম থেরাপি এবং জুতোর মালা ডিম টিম খাবে দেখে হয়তো আজকে আনেনি, কালকে নিয়ে গেছে। আমরা ডিম টিম নিয়ে এসেছি এবং জুতোর মালা নিয়ে এসেছি, ওরা ডিম মারা হবে এবং জুতোর মালা দেওয়া হবে।
ভাই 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 ভাই, হাত হয়েছে আগে।
আরো যদি কিছু থাকে তাকে গণধর্মকে ঢোলাই দেওয়া হবে। কারণ আমাকে সেদিন মেরেছিল, আপনারা তো মারেনি, আপনারা বুঝবেন না, আমাকে মেরেছে, মারার ব্যথা এখনো আমার কাছে আছে। তাই ওরা পেলে আজকে দিনকে এরকম গণধোলাই মার চাই, তো সামনে পাই দুই সাথে মারতেও পারি। আমি একতরফা ভোট নিয়ে আরাফাতের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী নির্বাচন করি।
ভাই আপনার হাতটা একটু সরান।
এই নির্বাচনের করার টাইমে আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশের লোক দেখেছিলেন ভোটের দিনে তারা কিভাবে আমার উপর আক্রমণ করেছিল, মারধর করেছিল, আপনারা সবাই দেখেছেন।
ভাই আপনার হাতটা ভিতরে আসছে।
তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্য আজকে আমরা এখানে আদালতে এসেছি।
ভাই আপনার ফোন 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 ফোনটা আসতেছে।
এখানে মামলা করেছে, মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু পরে আমাদের শুনানি দিতে চেয়েছেন। এবং হলে যে আমরা আজকে শুনেছি, আমরা সব জায়গায় গতকাল থেকে জানেন আরাফাতকে গ্রেফতার করা হয়েছে। আমরা এখন পর্যন্ত আদালতে তাকে দেখতেছি না, যে এখন কি কারণে দেখতেছি না আমি জানি না। এটা কালকে আমরা যে যখন ধরার পর থেকে আমরা তাকে খুঁজতেছিলাম অনেকদিন ধরে, আপনারা জানেন কি কারণে আজকে আদালতে আনা হলো না জানি না।
ভাই
আমার মনে হয় তারা ভয় পেয়েছে দেখি গত কয়েকদিন ধরে যে যেরকম তারা অত্যাচার করেছে জনগণের পর, প্রতিটা এমপি মন্ত্রীর পর জনগণ খেপা, তারা আজকে ডিম থেরাপি এবং জুতোর মালা ডিম টিম খাবে দেখে হয়তো আজকে আনেনি, কালকে নিয়ে গেছে। ওরা মনে হয় ডিপিতে নিয়ে যায়, একদিন ডিম থেরাপি দেবে, তারপরে মনে হয় আদালতে আনতে পারে। আমি যা মনে করতেছি তাছাড়া আজকে আদালতে কেন আনা হলো না। যাই হোক, আমার আসামি ধরা পড়েছে, আমি খুশি হয়েছি। এখন আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, আমরা তার ফাঁসি চাই। কারণ এদের মতো এমপি মন্ত্রীর আমরা যদি কঠোর বিচার না পাই ভবিষ্যতে, এমনকি এদেশে আরো যারা এমপি মন্ত্রী সামনে হবে তারা এরকম অন্যায় অত্যাচার করবে।
ভাই না ভাই আপনার হাতটা ডিস্টার্ব দিতে, আমার ফুটেজ জমা দেওয়া লাগবে অফিসে।
তাই এদের কঠিন বিচার চাই, শাস্তি চাই। কারণ একটাই শাস্তি, তাদেরকে ফাঁসি।
এই যে
খালি মনে করেন যে কোনো মামলার মনে করেন রায় হয়ে গেলে তাদের কার্যকর করা হবে না, তাহলে আর পার পেয়ে যায়। যে কোনো মামলা কার্যকর হলে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসি দিতে হবে, না হলে মনে করেন তাদেরকে দৃষ্টান্ত শাস্তি ব্যবস্থা করতে হবে। কারণ এরা পরে যে কোনো কারণে ক্ষমতার জোরে যাতে বের হতে না পারে।
ভাই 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 আপনার হাত
তাই আপনারা সবাই জানেন এই মামলার হত্যার চেষ্টা করার অপরাধে আমি আরাফাতের ফাঁসি চাই। আমরা ডিম টিম নিয়ে এসেছি এবং জুতার মালা নিয়ে এসেছি, ডিম মারা হবে এবং জুতার মালা দেওয়া হবে।
ভাই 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 হাত।
আরো যদি কিছু থাকে তাকে গণধর্মকে ঢোলাই দেওয়া হবে। কারণ আমাকে সেদিন মেরেছিল, আপনারা তো মারেনি, আপনারা বুঝবেন না। আমাকে মেরেছে, মারার ব্যথা এখনো আমার কাছে আছে। তাই ওরে পেলে আজকে দিনকে এরকম গণধোলাই মার চাই, তো সামনে পাই দুই সাথে মারতেও পারি। আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি, আরাফাতের কখন নিয়ে আসে, এখন না নিয়ে আসে, যখনই নিয়ে আসবি তখনই আমরা তার উপরে মনে করি ডিম মারবো। আমরা ওয়েট করতেছি তারা কখন আনা হয়। ভালো থাকে সবাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।